শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা নবম দশম শ্রেণীতে যেই বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা সেটির প্রশ্ন দেখব। তার আগে আমরা দেখে নিই যে কত মার্কের পরীক্ষা হবে। বাংলা দ্বিতীয় পত্র 100 মার্কের পরীক্ষা হবে। তো এটি কি মানবন্টন কিভাবে আছে সেটা একটু দেখতে হবে তোমাদের। যেমন নির্মিত অংশ থেকে 70 মার্কের পরীক্ষার প্রশ্ন হবে, আর এমসিকিউ থাকবে 30 নম্বরের। নির্মিতি হচ্ছে এখানে অনুচ্ছেদ রচনা থাকবে, দুটি থেকে একটি প্রশ্নের আনসার দেওয়া লাগবে, 10 মার্ক থাকবে। চিঠিপত্র বা সংবাদ প্রতিবেদন থাকবে, দুইটি থেকে একটি প্রশ্নের আনসার দেওয়া লাগবে, 10 মার্ক। সারাংশ বা সারমর্ম থাকবে, দুইটি থেকে একটি প্রশ্নের আনসার দেওয়া লাগবে, 10 মার্ক। ভাব সম্প্রসারণ থাকবে, দুইটি থেকে একটি প্রশ্নের আনসার দেওয়া লাগবে, 10 মার্ক। বাংলায় অনুবাদ করতে বলা হবে, দুইটি থেকে একটি প্রশ্নের আনসার দেওয়া লাগবে, 10 মার্ক। আর প্রবন্ধ রচনা থাকবে, তিনটি থেকে একটি প্রশ্নের আনসার দেওয়া লাগবে, 20 মার্ক। এই হচ্ছে টোটাল 70 মার্ক হচ্ছে লিখিত অংশ। আর এমসিকিউ অংশ হচ্ছে তোমার 30টি প্রশ্ন থাকবে, এই পুরোটাই ব্যাকরণ অংশ থেকে আসবে, নির্মিত অংশ থেকে কোনো এমসিকিউ আসবে না। ওকে, তার মানে পুরোটা ব্যাকরণ অংশ থেকে আসবে, 30টা প্রশ্ন থাকবে, 30টার অ্যান্সার দেওয়া লাগবে। এই হচ্ছে মানবন্টন। চলো আমরা পরীক্ষার প্রশ্নে চলে যাই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন প্রশ্নে চলে আসলাম বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার প্রশ্ন। এখানে আমরা জানি যে 70 মার্কের হচ্ছে নির্মিত অংশ, এর মধ্যে অনুচ্ছেদ লিখতে হবে। দেখো কতে আছে সুন্দরবন, খতে জুলাই বিপ্লব। জুলাই বিপ্লব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরকম প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি অনুচ্ছেদে, এবং এটির জন্য 10 মার্ক তোমাদের জন্য বরাদ্দ থাকবে। দুই আছে আমাদের পত্র লিখতে বলা হয়েছে, পত্র প্রতিবেদন বা হচ্ছে আবেদনপত্র। এখানে গ্রামকে নিরক্ষরতার অভিশাপ থেকে মুক্ত করার ক্ষেত্রে নিজের ভূমিকা নিয়ে বর্ণনা নিয়ে প্রবাসী বন্ধুর কাছে পত্র লিখতে বলা হয়েছে, আর একটি প্রতিবেদন রচনা করতে বলা হয়েছে, এটি 10 মার্ক। সারাংশ সারমর্ম দুইটি অংশ থেকে একটি প্রশ্ন আসবে, তোমরা চাইলে এটি খাতায় লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট নিতে পারো। একটি সারাংশ, এই সারাংশ লিখতে পারলে 10 মার্ক বা সারমর্ম লিখতে পারলে 10 মার্ক। এবার আমরা আসি ভাব সম্প্রসারণ, দুটি থেকে একটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে। একে আছে ভোগে নয় ত্যাগই প্রকৃত সুখ, স্বদেশের উপকারে নাই যার মন কে বলে মানুষ তারে পশু সেই জন। এই দুইটি থেকে একটি প্রশ্ন 10 মার্ক। তারপর আমরা জানি যে বাংলা অনুবাদ আসবে, ট্রান্সলেশন যেটাকে বলে, ইংলিশ থাকবে, ইংলিশ থেকে বাংলা করতে হবে, সেক্ষেত্রে 10 মার্ক থাকবে। এখানে খুব সম্ভবত 5টি সেন্টেন্স থাকবে, 5 সেন্টেন্সের বেশি থাকবে না। তারপর একটি প্রবন্ধ রচনা করতে বলা হবে, যেমন চরিত্র, দৈনন্দিন কাজে বিজ্ঞান, বাংলাদেশ, স্বদেশ প্রেম, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগতার প্রতিকার, এই প্রশ্নগুলো আসতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসতে পারে, ঠিক আছে। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। টোটাল বা দারিদ্র্য বিমোচনে আমাদের মাইক্রোক্রেডিটের ভূমিকা কি, ক্ষুদ্র ঋণের ভূমিকা কি, এরকম প্রশ্ন আসতে পারে। এটা 20 মার্কের প্রবন্ধ রচনা আসতে পারে। তোমরা প্রশ্নটি দেখছো, প্রশ্নটি আশা করছি ভিডিওটি বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দিবে, যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। কে কোন জেলা, কে কোন স্কুল থেকে ভিডিও দেখছো এটি চাইলে কমেন্ট সেকশন জানিয়ে দিতে পারো। Till then, take care.